আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিছু কাজ করতেছি। এখানে দিয়েছি দুই চামচ পরিমাণ চালের গুঁড়ি, এক চামচ পরিমাণ চিনি, আর এখানে দেব সামান্য পরিমাণে হলুদ, তারপর দেব হানি মানে মধু এক চামচ, তারপর দিব লেবুর রস, তারপর একটু কাঁচা দুধ এক চামচ দিয়ে ভিজিয়ে নেব। তো বন্ধুরা আজকে ফার্স্ট টাইমে আমার স্নিগ্ধতা দিয়ে তো আমার ভিডিওটি শুরু করতেছি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি এটা কি করতেছি, আগে পেস্টটা তো তৈরি করে নিলাম। আজকে পার্লারের মতো একটু হচ্ছে পেডিকিউর ম্যানিকিউর করব। তো হচ্ছে আমার হাত পায়ের অবস্থা খুবই খারাপ, প্লাস ফেসের অবস্থাও খুব খারাপ, আর নিজের দিকেও তো একটু লক্ষ্য রাখতে হবে। আর শুধু ইউটিউবিং করলে কিন্তু চলবে না। দেখতেই পাচ্ছেন হাত একদম কাজ করতে করতে কালো হয়ে গেছে, মানে হচ্ছে নিজের দিকে তা তাকাচ্ছি না, একদম ইউটিউবের পিছনেই লেগে আছি। তো বন্ধুরা যাই হোক, আজকে একটু বাইরে যাব, তাই একটু নিজের যত্ন নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কুসুম গরম পানি নিয়েছি। আপনারা চাইলে বড় গামলাতে নিলেও পারেন, আমি ছোটই নিয়েছি কারণ আমার আজকে টাইম খুবই শর্ট। তো একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি, লেবুর রস একটু দিয়ে দিয়েছি, আর কুসুম গরম পানিতে আমি পাঁচ মিনিট হাত দুইটা তো প্লাস পায়ে যদি করতে চান পা তো ভালোভাবে ভিজিয়ে রাখবো। এখানে পাঁচ মিনিট যদি আপনি ভিজিয়ে রাখেন আর লেবুতে আপনার হচ্ছে হাতের যে ময়লা আর সব কিছু জীবাণু উঠে যাবে, তো পরিষ্কার দেখাবে। তো সেক্ষেত্রে হাতটা একটু নরম হবে, সফট হবে। তো পাঁচ মিনিট আমি ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা আপনাদেরকে আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি যে এভাবে আপনারা বড় পাত্রে নিয়ে দুই হাত ভালোভাবে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন। অনেকে একটু সাজিয়ে নেয়, গোলাপের পাপড়ি দেয়, এই সেই সব কিছু। এই যে দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে হাতগুলো ভিজিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ মিনিট কিন্তু ভিজিয়ে রাখবো, প্লাস লেবু দিয়ে একটু পরিষ্কার করে নেব। আমার মতো এভাবে বা এরকম হচ্ছে হাত পা বা মুখের যত্ন বাড়িতে ঘরোয়াভাবে কে কে নিতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু কিন্তু ইউটিউবিং করলে হবে না, রান্না বাড়া করলে হবে না, সব দিকেই লক্ষ্য রাখতে হবে। আপনি যদি সুন্দর না থাকেন, ভালো না থাকেন তাহলে কি হবে? তো সবার তো বর আছে, তো বরের জন্য তো ভালো থাকতেই হবে, তো একটু সুন্দর তো থাকতেই হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সবগুলো উপকরণ দিয়ে, তো সেটা এখন হাতে অ্যাপ্লাই করতেছি।
তো হচ্ছে এখানে কিন্তু ভিডিওটা একটু ফাস্ট, তো সে কারণে দেখা যাচ্ছে যে আমি খুব দ্রুত করতেছি, বাট আমি আস্তে আস্তেই কিন্তু করছি। তো বিশ মিনিটের মতো আমি মাসাজ করছি। তো আপনারা চাইলে আধা ঘন্টাও করতে পারেন এভাবে। এখানে আমি চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, আবারও বলে দিচ্ছি পেস্টটার মধ্যে আমি কি কি দিয়েছি। তো চালের গুঁড়ি দিয়েছি দুই দুই টেবিল চামচ, তারপর দিয়েছি এক টেবিল চামচ মধু, তারপর এক টেবিল চামচ চিনি, দুধ দিয়েছি, কাঁচা দুধ দিয়েছি এক টেবিল চামচ, তারপর একটু লেবুর রস দিয়েছি। তো দেওয়ার পর আমি পেস্টটা করে দুই হাত ভালোভাবে মাসাজ করে নিচ্ছি। এভাবে চাইলে আপনারা মুখেও মাসাজ করতে পারেন, আমি মুখেও মাসাজ করছি, বাট ওটা আমি দেখালাম না। এখন আমি দুই হাত ভালোভাবে তো পরিষ্কার করে নিচ্ছি, এভাবে মাসাজ করছি। আপনারা আস্তে আস্তে এভাবে উপরের দিকে মাসাজ করবেন। তো উপরের দিকে মাসাজ করলে কিন্তু চামড়া ঝুলে যাবে না, চামড়া ভালো থাকবে। পার্লারে সাধারণত সবাই এরকম করে। নখগুলোর অবস্থা তো একদমই খারাপ, তো কেমন জানি কালো হয়ে গেছি, আর হচ্ছে শরীরের দিকে একদমই লক্ষ্য নাই আমার। তো তাই একটু আজকে একটু বাইরেও যাব, তাই একটু নিজের দিকে পাঁচ দশ মিনিট বা আধা ঘন্টা দিচ্ছি। তো বন্ধুরা যাই হোক, ওখানে আমি মাসাজ করার পর হচ্ছে সব কিছু রেডি হয়ে এই যে রিপন হোটেল অ্যান্ড চাপঘরে এসেছি। এটা কিন্তু হচ্ছে আপনারা বগুড়া বনানীতে চলে যাবেন একদম। তো বনানীতে এখানে রিপন চাপঘর ওখানে দেয়াই আছে। তো সব কিছু এই যে করে টোরে এই যে খেতে চলে আসলাম। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো হচ্ছে আজকের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো একটা লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো। আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর একটি মাত্র মাস টাইম আছে, তো এক মাসের মধ্যে যেন আমি ওয়াচটা কমপ্লিট করতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এমনিতে কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর আছে, ভিতরেও আছে। তো আমরা ভিতরেরটাতে যাইনি, সামনেই বসেছিলাম। তো একটু হচ্ছে চিকেন ফ্রাই খেতে এসেছি এখানে, কিন্তু এটা ভীষণ ভালো লাগে। আগে আমরা অন্য একটা তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তোমরা আমার সাথেই থাকো, পাশেই থাকো। আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে রিপন চাপঘরটা কোথায় আর হচ্ছে কি কি পাওয়া যায় এখানে সব মেনুতে ওখানে লেখাই আছে, আমি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে অনেকগুলো পুরি বানিয়ে রেখেছে। তো এখানে এনারা এই যে এভাবেই বিক্রি করে সবাই এভাবে। এই যে রিপন হোটেল অ্যান্ড চাপঘর, আপনারা এখানে চলে আসবেন। ভাইয়ারা অনেক ভালো, এখানে খুব সুন্দরভাবে বানায় আর অনেক বেশি জ্যাম। এই যে দেখতেই পাচ্ছেন লোক কিন্তু একের পর এক যেতে আছে। আর সামনেই কিন্তু হচ্ছে বগুড়ার মধ্যে চুন্নুর চাপঘর, যেটা বিখ্যাত। এরপরে যখন আমি চুন্নুর চাপঘরে যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইয়ের দাম চারশো বিশ টাকা, তো হাফ দুইশো দশ টাকা, তো গরুর চাপ, রুটি, এরকম এগুলো সবগুলো দেওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, ওখানে খাওয়া দাওয়ার পর বাসায় চলে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি আমার হাতটা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফর্সা হয়ে গেছে আর কি সুন্দর লাগতেছে। তো হচ্ছে সবার শেষে ফার্স্ট টাইমে আমার স্নিগ্ধতা দিয়ে শুরু করেছি, এখন শেষ করতেছি ভিডিওটা আমার স্নিগ্ধতা দিয়ে। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে তোমরা। তো আজকে এই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।